আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
আল্লাহ
আমার দেশকে আপনি ভালো রাখেন আল্লাহ, আপনি সমস্ত আমার জাতিকে ভালো রাখেন আল্লাহ, আমার ওমরাকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রব্বিল আলামিন, প্রতিটা মানুষের আপনি রিজিক বাড়ায় দেন আল্লাহ। আল্লাহ, আপনি আমার পরিবারের রিজিক বাড়ায় দেন আল্লাহ। আমাকে হায়াতে তৈবা দান করেন আল্লাহ, হায়াতে তৈবা দান করেন, রহমত দান করেন আল্লাহ পাক। আল্লাহ পাক, আল্লাহর কাছে, আপনার কাছে পানা চাই, আপনি আমার গুনাহ খাতা মাফ করেন আল্লাহ পাক। আল্লাহ, আপনি আমার গুনাহ খাতা মাফ করেন আল্লাহ। আমার পরিবারকে আপনি কবুল করে নেন আল্লাহ। আমার সাহি রিজিকের দরজা আপনি খুলে দেন আল্লাহ পাক। হায়াতে তৈবা দান করেন আল্লাহ পাক, হায়াতে তৈবা দান করেন আল্লাহ পাক। আমি ফকির হয়ে আপনার কাছে ভিক্ষা চাচ্ছি আল্লাহ পাক, আপনি আমাকে ভিক্ষা দান করেন আল্লাহ পাক। আপনি আমাকে রিজিক বাড়ায় দেন আল্লাহ পাক, আমাকে সম্মান বাড়ায় দেন আল্লাহ পাক। রহমান রহিম আল্লাহ।